মুর্শিদাবাদের বিধায়ক হুমায়ুন কবির এবং তিনি কি বলছেন মমতার মাননীয় মুখ্যমন্ত্রী মমতার বিরুদ্ধে এবং কি চলছে এটা রাজ্যে দেখুন আপনারা পুরা চিত্রটি আমার সামনে তুলে ধরেছি এবং এই ভিডিওটি স্ক্রিপ্ট সকলেই দেখবে এবং দেখার অনুরোধ রইল মুখোশ খুলবো আজ থেকে শুরু করলাম আগামী নির্বাচন পর্যন্ত মুখোশ খুলবো আর এক্স করে দেবো আমার প্রতিজ্ঞা আমি বেঁচে থাকলে মুখ্যমন্ত্রীকে এক্স করব এক্স করব এক্স করব শুভেন্দু অধিকারী বলছে কিছুদিন থেকে যে মুখ্যমন্ত্রীকে পাপতন করব না যে গড়াই করছে ওই ববি হাকিম যে চাটুগ্রি করছে যে বলছে ববি মমতা ব্যানার্জির এই ছবিটা না থাকলে কেউ নাকি ভোটে জিততে পারবে না সবাই মমতা ব্যানার্জি তা মমতা ব্যানার্জি নিজে কেন উনিশশো ভোটে শুভেন্দুর কাছে হেরেছিল আটাত্তরটা আসন কেন হেরেছিল সাতাত্তরটা হেরেছিল আর নসাদ সিদ্দিকি ভাঙড়ে জিতেছিল তাহলে মমতা ব্যানার্জির ছবি নিয়ে তো দুশো তে প্রার্থী দিয়েছিল তো আটাত্তরটা কি করে হারল এই জেলায় কি করে শাউনি হারল কি করে নাড়ু হারল আগামী দিনে কুড়িটা তো সৈন্য এনে দেবো হুমায়ুন কবির আমি বলছি মুসলমানদের সাথে ছল করা চালাকি করা আলাদেরকে দিয়ে পুলিশকে দিয়ে টাকা তোলা বালির ঘাট থেকে টাকা তোলা পাথরের গাড়ি থেকে টাকা তোলা বীরভূম থেকে গাড়ি পাথর আসছে সেই পাথর মুর্শিদাবাদে ঢোকার আগে পুলিশরা ন টাকা করে তোমার কিসের ট্যাক্স কাটছে বিনা চালানে কিসের টাকা তুলছে টাকা তুলে তোমার সম্পদ বাড়ানোর জন্য তুমি মুখ্যমন্ত্রী হচ্ছ বুদ্ধবাবুর হতে গেলে জ্যোতিবাবুর মতো হতে গেলে আরো চারবার তোমাকে জন্ম নিতে হবে আমার প্রতিজ্ঞা আমি বেঁচে থাকলে মুখ্যমন্ত্রীকে এক্স করব এক্স করব এক্স করব। মমতা ব্যানার্জির পুলিশ কি করেছে তাদের কি করেছে আমি বলতে কি যে আমাকে বলছে আমি কি গুলি করে মারবো তা গুলি করে মারতে তোমাকে কে বলেছে তা তুমি কি তারপরে আবার এই বত্রিশ বছর হয়ে গিয়েছিল আবার ঘুরে ওনার লোকরা পয়সা খেয়ে ওনার একজন এখানে ডিএম ছিল তার শাশুড়ি ইনা মিত্র আবার টাকা খেয়ে আবার তাদের নিরানব্বই বছর করতেছে এর জন্য মানুষ তোমাকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রী করেছে মুখোশ খুলব আজ থেকে শুরু করলাম আগামী নির্বাচন পর্যন্ত মুখোশ খুলব আর এক্স করে দেবো শুভেন্দু অধিকারী বলছে কিছুদিন থেকে যে মুখ্যমন্ত্রীকে পাপ্তন করব। যে বড়াই করছে ওই ববি হাকিম যে চাটুগরি করছে যে বলছে ববি মমতা ব্যানার্জির এই ছবিটা না থাকলে কেউ নাকি ভোটে জিততে পারবে না সবাই মমতা ব্যানার্জি তা মমতা ব্যানার্জি নিজে কেন উনিশশো ছাপ্পান্ন ভোটে শুভেন্দুর কাছে হেরেছিল আটাত্তরটা আসন কেন হেরেছিল সাতাব্দটা হেরেছিল আর নি সিদ্দিকি ভাঙড়ে জিতেছিল তাহলে মমতা ব্যানার্জির ছবি নিয়ে তো দুশো চুরানব্বইতে প্রার্থী দিয়েছিল তো আটাত্তরটা কি করে হারলো এই জেলায় কি করে সাউনি হারলো কি করে নাড়ু হারলো